আহা, আমার সবচাইতে পছন্দের খাবারের ভিডিও এটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। খিচুড়ি তো এমনিতেই আমার পছন্দের, তারপর যদি সাথে মাংস মিক্স করে দেয়া হয় তাহলে তো কথাই নেই। এই ভিডিওটা অনেক দিন আগের, জানলে একদম অবাক হয়ে যাবেন। ভিডিওটা কুরবানির ঈদের সময়ের, গ্যালারির এক কোণে পড়েছিল, আমার খেয়ালই ছিল না এটা আপলোড দেওয়ার কথা। আসলে প্রতিদিন এত এত ভিডিও বানাই যে লাস্টের দিকের ভিডিওগুলো একদম তলায় পড়ে যায় আর আমি দেখতেই পাই না যে কি কি ভিডিও আছে। নতুন নতুন ভিডিও দিতে দিতে পুরাতন ভিডিওগুলোর দিকে খেয়ালই থাকে না আমার। শুধু আমার না, এটা আমার মনে হয় সবারই হয়। আমার আপু তো পেছনের দিকের ভিডিওগুলো দিয়েছে কিনা ভুলে গিয়ে ডিলিটই করে দেয়। আমি অবশ্য মনে রাখি, সেজন্য আজকে এটা দিতে পারছি। এই রান্নাটা আমার আপুই করছিল, আমি শুধু দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর একটু একটু হেল্প করছিলাম। পছন্দের খাবার রান্না করবে বলে কথা, আর ভাই বোন তো এরকমই হয়, আমি যদি হেল্প না করি ও তো রান্নাই করবে না, আর রান্না না করলে আমি খেতেও পারবো না। আর সব সময়ে ওরা আমার সাথে এইরকমই করে, আমাকে খাওয়ানোর লোভ দেখিয়ে বলে যে তুই এই এই কাজ করে দিবি তাহলে তোকে এটা রান্না করে দেব। আমিও ব্যাস ভিডিও করার লোভে আর খাওয়ার লোভে হেল্প করে দেই। এই রান্নাটা করতে গিয়ে না একটা বিশাল বড় ভুল করে ফেলেছিল। ওদিকে গ্যাসের চুলায় একটা কড়াইতে মাংসটা ভুনা করতে দিয়েছে, আর এদিকে রাইস কুকারের মধ্যে খিচুড়িটা দিতে চাচ্ছিল। হাতে মেখে খিচুড়িটা বসিয়ে দিবে, তারপর মাংসটা এনে এর মধ্যে ঢেলে দিবে। কিন্তু ভাগ্য প্রতিদিন সহায় থাকে না। এখানে চাল এত বেশি হয়ে গিয়েছিল যে খিচুড়িটা আর এর মধ্যে আটেনি, পরে এটা বদলে দিতে হয়েছিল। আমার আপু কিন্তু দারুণ রান্না করে, একদম আম্মুর রান্নার মতো। এখানে ও চাল ডাল সাথে সব মশলা দিয়ে হাতে মেখে বসিয়ে দিচ্ছিল। মাখা শেষ করে পানি দিয়ে এটা রাইস কুকারের মধ্যে বসিয়ে দিয়েছিল। আচ্ছা, এই ফাঁকে বলে ফেলো তো তোমরা কে কে খিচুড়ি খেতে পছন্দ করো? আর নর্মাল খিচুড়ির চেয়ে কিন্তু আমার কাছে এই খিচুড়িটা বেশি মজা লাগে। আসলে রাইস কুকারে বসার পরে একটু গরম হতে আপু বুঝতে পেরেছিল যে এখানে এতগুলা খিচুড়ি আটবে না, সেই জন্য একটা বড় পাতিল বের করে সেখানে ট্রান্সফার করে দিয়েছে। যদি আরও দেরিতে বুঝতো তাহলে কিন্তু আরও বেশি কষ্ট করতে হতো। এদিকে চুলায় বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে। খিচুড়িটা একটু হতে হতে এর মধ্যে সব মাংসগুলো দিয়ে দিল। আর আমার তো সহ্যই হচ্ছিল না। বাড়িতে আমার পছন্দের যখনই কোনো রান্নাবান্না হয় তখন আমি সবার আগে খাই, কারণ আমি একদমই সহ্য করতে পারি না। আমার অভ্যাস রান্নার পাশে বসে থাকা, আর রান্নার পাশে বসে যদি আমার পছন্দের রান্নার ঘ্রাণ পাওয়া যায় কিভাবে কন্ট্রোলে থাকবে। ভিডিওটা দেখতে দেখতে যারা লাস্টের দিকে চলে এসেছো তারা বলো তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো। আর যারা নতুন ভিডিওটা দেখছো তারা সবাই আমার পেজটাকে ফলো করে দিও আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট করো। তোমরা কে কোন খাবার খেতে পছন্দ করো সেটাও আমাকে জানিও। সবাই আমার জন্য দোয়া করো। আবার পরবর্তী ভিডিওতে অনেক কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কোন টাইপের ভিডিওগুলো দেখতে তোমরা পছন্দ করো সেটাও জানিও। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।